আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এ অধ্যায়টির ১৪০ পৃষ্ঠা জোড়াই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই জোড়াই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই লেখাটিতে বলা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় থেকে ওফাত পর্যন্ত। এরপরে এখানে জোড়াই কাজে বলা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের স্মৃতিচারণ। উল্লেখিত শিরোনামের আলোকে পূর্বের শ্রেণীতে পঠিত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ থেকে তুমি কি কি জেনেছ তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করে একটি তালিকা প্রস্তুত করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই শিরোনামটিতে বলা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর স্মৃতিচারণ। এই শিরোনামের আলোকে তোমাদেরকে পূর্বের শ্রেণীতে পঠিত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ থেকে তোমরা কি কি জেনেছ তা তোমাদেরকে সহপাঠীর সাথে আলোচনা করে একটি তালিকা প্রস্তুত করতে বলা হচ্ছে। তোমরা কিভাবে এই জোড়া কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য এই জোড়াই কাজটির সমাধান লিখে নিয়েছি। এখানে আমি প্রথমে লিখে নিয়েছি আলোচনার শিরোনাম। শিরোনামটি ছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের স্মৃতিচারণ। আমরা প্রথমেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের স্মৃতিচারণ নিয়ে আলোচনা করব। এখানে আমি প্রথমেই প্রথম বন্ধু লিখেছি। প্রথম বন্ধু যে আলোচনাটি করেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি সবসময় সত্য কথা বলতেন, এজন্য তাকে আলামিন বা বিশ্বাসী বলা হয়। তিনি সকল মানুষের আমানত রক্ষা করতেন, কারো উপর জুলুম অত্যাচার করতেন না। সবসময় তার মন গরিব দুঃখী মানুষের দুঃখ লাঘবের জন্য ব্যাকুল থাকত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬৩০ খ্রিস্টাব্দে ১০,০০০ সাহাবী নিয়ে মক্কা বিজয়ে রওনা হন এবং বিজয় অর্জন করেন। মক্কা বিজয়ের পর হাওয়াজিন ও সাকিফ গোত্র ২০,০০০ সৈন্য নিয়ে মুসলমানদের বিরোধিতা করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬৩০ খ্রিস্টাব্দে হুনায়নের যুদ্ধে তাদেরকে পরাজিত করেন। এরপরে দ্বিতীয় বন্ধুর আলোচনা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ও অনাথদের কষ্ট অনুধাবন করে তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করতেন। তিনি অনাহারীকে খাবার দিতেন এবং পিপাসার্তকে পানি দিতেন। তিনি মা বাবার প্রতি সম্মান প্রদর্শনের জন্য তাগিদ করেছেন। তাছাড়া দাসদাসী ও নারীদের প্রতি তিনি উত্তম আচরণের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করেছেন। মক্কা বিজয়ের সময় যুদ্ধে জয়লাভ করেও তিনি প্রতিশোধ গ্রহণ না করে ক্ষমার অপূর্ব দৃষ্টি স্থাপন করেছেন। ৬৩২ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ থেকে ফিরে অসুস্থ হয়ে পড়েন এবং এই অসুস্থ অবস্থায় কিছুদিন থাকার পর ১২ই রবিউল আওয়াল সোমবার ৬৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে যা জানতে পারলাম তার তালিকা। এখন আমরা দেখব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে আমরা যা জানতে পারলাম তার তালিকা। এখানে প্রথমেই আমরা যে বিষয়টি জানতে পেরেছি তা হচ্ছে সত্যবাদিতা, এরপর হচ্ছে বিশ্বাসী, আমানতদারিতা, পরোপকারী, বিশ্বস্ততা, অসহায়দের প্রতি দয়াশীল, ক্ষমাশীল, দাস দাসীর প্রতি সম্মান, নারীদের প্রতি সম্মান, বাবা মার প্রতি কর্তব্যপরায়ণতা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই জোড়াই কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ওদের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।